নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের খোসার ভর্তা রেসিপি। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। এই দিয়েই কিন্তু প্লেটের ভাত শেষ হয়ে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন পটলের খোসার ভর্তা আমি যেভাবে তৈরি করি। আর বন্ধুরা দেখবেন বাড়িতে অনেক সময় অনেক পটল রান্না হয় যখন, তখন অনেক কিন্তু খোসা থেকে যায়, আর সেই খোসাগুলো কিন্তু ফেলে দিতে হয়। সেই খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে আমার মতন করে পটলের খোসার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ হয় খেতে। আর দেখুন, তার জন্যে আমি পাঁচশো গ্রাম পটলের খোসা এখানে নিয়েছি। আর পটলের খোসাগুলোকে দেখুন আমি ভর্তা বানাবো বলে একটু ডিপ করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে পটলের খোসাগুলোকে যদি মনে করেন ভর্তা বানাবেন তবে অবশ্যই একটু ডিপ করে কাটবেন, তাতে কিন্তু পটলের খোসার ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের খোসার ভর্তা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন পটলের খোসা কিন্তু আমি বের করে নিয়েছি, আর পটলগুলোকে কিন্তু গোটা অবস্থাতে আগে ধুয়ে নিয়েছিলাম, আর খোসাটা ছাড়িয়ে নিয়েও খোসাটাকে একটু ধুয়ে নেব। আর কয়েকটা পটল কিন্তু আমি গোটা গোটা একটু কেটে দেব। শুধু খোসা দিয়ে ভর্তা বানালে ভর্তাটা টেস্ট হবে, তবে একটু পটল দিলে ভালো লাগবে। আর যেহেতু খোসাটার পরিমাণ অনেকটাই কম, ভাগে কুলোবে না বন্ধুরা, তাই একটু পটল আমি এর সঙ্গে যোগ করে দেবো। অবশ্যই কয়েকটা পটল, গোটা পটল এইভাবে কেটে দেবেন, তাতে পটলের ভর্তা, খোসার ভর্তাটা খেতে কিন্তু দারুণ হবে। দেখুন পটলগুলোকে আমি কেটে নিয়েছি। এইভাবে বেশ কয়েকটা পটল আমি দেব, কারণ খোসাটা একদমই কমে যাবে। অবশ্যই পটলের খোসার সঙ্গে কয়েকটা গোটা পটল অবশ্যই দেবেন। আর পাকা দানাগুলো বন্ধুরা, শক্ত দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, নাহলে কিন্তু ভর্তাটা বানালে ভালো লাগবে না দানাটা গালে পড়লে। তাই অবশ্যই পটলের এই পাকা খোস দানা, যেগুলো শক্ত দানা, অবশ্যই ফেলে দেবেন। আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন খোসাটা আমি নিয়ে নিয়েছি আর পটল কয়েকটা কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে পটল আর পটলের খোসাগুলোকে আমি দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে খেলে বন্ধুরা পটলের খোসা কিন্তু আর আপনারা ফেলবেন না, একবার বানিয়ে দেখবেন এইভাবে খেয়ে। আর পটলের খোসা ফেলতে গেলে কিন্তু মায়া লাগবে। এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, এত সুস্বাদু হয়, একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। এবার খানিকটা জল আর কয়েক টুকরো আমি রসুন দিয়ে দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। রসুনটা কিন্তু পটলের খোসার পরিমাণ বেশি হলে রসুনের পরিমাণটাও কিন্তু বেশি দিতে হবে। দিয়ে একটু জল দিয়ে খুব মিহি পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তবে পটলের খোসার পরিমাণ বাড়ালে এই সর্ষের তেলের পরিমাণও বাড়াবেন।
আর লঙ্কাটা যেমন স্বাদ অনুসারে সেই হিসেবে দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন আমি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই, আর দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে বেশ কয়েকটা রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা এর মধ্যে দিয়ে রসুনটাকে লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি উপকরণ কিন্তু লাগে না, সামান্য কয়েকটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি হয়, ফেলে দেওয়া জিনিস দিয়ে বন্ধুরা আপনারা ভাবতেই পারবেন না। এই পটলের খোসা একবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, পটলের খোসা কিন্তু ফেলতে মায়া লাগবে। দেখুন এবারে সমস্ত পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেভাবে বানিয়েছি ঠিক এইভাবে বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, গরম ভাতে তো অসাধারণ লাগবে খেতে। এবারে দিয়ে দিলাম অল্প করে হলুদ আর স্বাদ অনুসারে লবণ। রসুনটা অবশ্যই একটু বেশি পরিমাণে দেবেন, যেহেতু কাঁচা খোসা আর কাঁচা পটল আমি পেস্ট করে নিয়েছি, আর এই রসুনের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগবে এতে বন্ধুরা। আর পটলের পরিমাণটা বাড়ালে অবশ্যই রসুনের পরিমাণটা বাড়াবেন। খুব ভালো করে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন এই কাঁচা অবস্থাটা একদমই থাকবে না, একটু সময় নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। তবে আপনারা চাইলে পেঁয়াজ এতে ব্যবহার করতে পারেন, আমি কিন্তু পেঁয়াজ দিইনি, শুধু রসুন দিয়েই কিন্তু ভর্তাটা রেডি করব। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে বন্ধুরা। একবার এইভাবে আমার মতন করে পটলের খোসার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। অসম্ভব টেস্টি হয়, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর প্রথমে কিন্তু হাই ফ্লেমে রেখে দিয়ে খুব ভালো করে এইভাবে অনবরত নাড়াচাড়া করবেন যাতে পটলের পেস্টটা ধরে না যায়। দেখুন আস্তে আস্তে কিন্তু এই রকম হয়ে যাবে, একদম রসটা শুকনো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন রসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, পটলটার কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি লাগলে হালকা খেতে কিন্তু দারুণ লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা বাদ দেবেন, যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে ঝালটা একটু বেশি পরিমাণে দেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবারে খানিকটা কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে একবার পটলের খোসার ভর্তা বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। দেখুন খোসার ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে মানে এই দিয়েই মনে হবে সমস্ত ভাত খেয়ে নিই, আর কিছু খেতে ইচ্ছা করবে না, এতটাই টেস্ট হয়। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।